আজ আমরা আলোচনা করব যে বেদ কি এবং বেদের সংক্ষিপ্ত সার গীতা কি বা উপনিষদ কি, হিন্দু দর্শনের বা হিন্দু ধর্মের পূরাণ কি, রামায়ণ কি, মহাভারত কি, বেদান্ত দর্শন কি বা ষট দর্শন কি, ব্রহ্মসূত্র কি, সব কিছু আলোচনা করব। প্রথমে হলো এগুলো হলো বেদের সংক্ষিপ্ত সার বা বেদকে ভেঙে ভেঙে বিভিন্ন সময় লেখা হয়েছে। তো এই বেদ হলো সমস্ত জ্ঞানের উৎস। বেদ হচ্ছে বিদ ধাতু থেকে এসছে, অর্থাৎ যার অর্থ হলো জানা, অর্থাৎ প্রকৃতিকে জানা। এই বেদ বেদের আর এক অর্থ হলো জ্ঞান। তো এটি ভগবান বিষ্ণু স্বয়ং তার মুখনিসৃত বই বেদ। এই বেদ বিভিন্ন মন্ত্রের মাধ্যমে সমস্ত জ্ঞান এখানে দেওয়া হয়েছে। এই বেদকে বোঝার জন্য তার ব্রাহ্মণ গ্রন্থগুলি পড়া হয় বা সংহিতাগুলি। এই বেদ হলো সমস্ত সাবজেক্ট বা প্রকৃতির সমস্ত জ্ঞান। আজ আমরা কলা বিষয়ের যে সমস্ত বই পড়ি, ইতিহাস, ভূগোল বা ভাষা বিষয়ে, বিজ্ঞানের ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান, সমস্ত বিজ্ঞানের বইগুলি, বিজ্ঞানের শাখা বইগুলি যা পড়ি সমস্ত এই বেদ থেকে নেওয়া হয়েছে। এবং অর্থনীতি, বাণিজ্য বা পররাষ্ট্রনীতির সমস্ত বিষয় বা মনোবিজ্ঞান, সমাজতত্ত্ব, সমস্ত বিষয় আমরা এই বেদ থেকে নিয়েছি। তাই বিভিন্ন বিজ্ঞানীরা পশ্চিমের এই বেদকে পড়েন, পড়ে তার বিজ্ঞানগুলি আবিষ্কার করেছেন। যেমন এখানে বিজ্ঞানী ওয়ার্নার হাইজেনবার্গ কথা আমরা আলোচনা করতে পারি। উনিশশো বত্রিশ সালে নোবেল পেয়েছিলেন কোয়ান্টাম মেকানিক্সের জন্য। তিনি তার the hologram প্রাডিজিয়াম বইয়ে লিখেছেন যে ইন্ডিয়া দর্শন করার পরে রবীন্দ্রনাথের সঙ্গে তিনি এসে এখানে আলোচনা করেন। তা এই হিন্দু দর্শনের জ্ঞান এখান থেকে নিয়ে তিনি বেদ পড়ে এই সায়েন্স আবিষ্কার করেছিলেন। এবং তাছাড়া তিনি এই বইতে আরও লিখেছেন যে তার অন্যান্য সহযোগী বিজ্ঞানীরা এই বই তার কাছ থেকে নিয়ে, বেদের কপি নিয়ে তারা বইগুলো পড়তেন এবং বিভিন্ন বিজ্ঞান রিসার্চ করে আবিষ্কার করেছিলেন। এছাড়া আমাদের হিন্দু বিজ্ঞানী বা লেখক ভিভিয়ান কারুলকার লিখেছেন একটি বই। বইটি হলো, নাম হলো the Sanatan Dharma true source of all science, অর্থাৎ সনাতন ধর্মই সমস্ত বিজ্ঞানের উৎস। এর থেকে প্রমাণিত হয় বেদ থেকে সমস্ত জ্ঞান এসছে। এছাড়া আরও এক ভারতীয় বিশিষ্ট বিজ্ঞানী আচার্য অগ্নিভদ নাস্তিকজি, তিনি বেদ বিজ্ঞান আলোক লিখেছেন এবং এর মাধ্যমে প্রমাণ করেছেন যে বৈদিক মন্ত্রের মাধ্যমে এই প্রকৃতি সৃষ্টি হয়েছে। এই বেদের সংক্ষিপ্ত সার হলো ভগবান বিষ্ণুর কৃষ্ণ অবতারে কলিযুগের জন্য দিয়ে গেছিলেন গীতায়। সেটি তিনি গীতার দুটি শ্লোকের মাধ্যমে প্রমাণ করেছেন। যেমন নয়ের সতেরো নম্বর শ্লোক, অহম ঋক সাম যজুর্বেচা, অর্থাৎ আমি ঋক সাম ও যজুর্বেদ, অর্থাৎ আমি এই তিনটি বেদ। এখানে অথর্ববেদকে ভগবান স্বীকৃতি দেননি, কেননা অথর্ববেদ পরে ঋগ্বেদের একটি হারিয়ে যাওয়া অংশ অথর্ব নামক ঋষি উদ্ধার করেছিলেন। এবং আরও একটি শ্লোকে পনেরো অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে ভগবান বলেছেন, আমি বেদান্তকর্তা, বেদবিদ এবং বেদজ্ঞ। বন্ধুরা, গীতা স্বয়ং আইনস্টাইন পড়তেন, এবং তিনি এই গীতা পড়ার পরে তিনি বলেছিলেন যে কিভাবে প্রকৃতি ভগবান বানিয়েছেন সেটা তিনি জেনেছেন। এছাড়া রবার্ট ওপেনহাইমার গীতা পড়তেন, তিনি গীতার শ্লোককে ডিকোড করতেন। তিনি পারমাণবিক বোমা আবিষ্কার করার সময় গীতার এগারো অধ্যায়ের বারো নম্বর শ্লোক তার মুখ দিয়ে এমনি বেরিয়ে গিয়েছিল। ভারতীয় বিজ্ঞানী এপিজে আব্দুল কালাম তিনি গীতা পড়তেন। দু হাজার থেকে আড়াই হাজার বছর আগে বেদকে উপনিষদের মাধ্যমে ভেঙে ভেঙে আলোচনা করেছিলেন ভারতীয় ঋষিরা। একশো আটটি মূল উপনিষদ আছে, তার মধ্যে দশ বিশটি উপনিষদ হলো মুখ্য উপনিষদ, যেমন মান্ডুক্য উপনিষদ, ঈশ উপনিষদ, কঠ উপনিষদ, ছান্দোগ্য উপনিষদ, বৃহদারণ্যক উপনিষদ। এই উপনিষদগুলি হলো মূল উপনিষদ এবং এই উপনিষদগুলি বিদেশি বিজ্ঞানীরা পড়তেন বা ফিলোসফাররা। যেমন আমরা নিলস বোহরের নাম করতে পারি, তিনি বলেছিলেন আমি যখনই কোনো প্রশ্নের উত্তর খুঁজি প্রকৃতির বিষয় বা বিজ্ঞানের, তখন আমি উপনিষদে যাই এবং সেখান থেকে আমার প্রশ্নের উত্তর খুঁজে পাই। এবং আরেকজন বিশিষ্ট দার্শনিক, জার্মান দার্শনিক শোপেনহাইমার, তিনি বলেছিলেন আমি যখন উপনিষদ পড়েছিলাম, উপনিষদ পড়ার পরে আমার মনে হয়েছিল পৃথিবীর সমস্ত জ্ঞান আমি প্রাপ্ত হয়ে গেছি। উপনিষদগুলির পর আমরা এখানে আলোচনা করব রামায়ণ কি, মহাভারত কি। রামায়ণ হলো ভগবান যখন অবতার নেন ত্রেতা যুগে, তিনি তার কর্ম এবং ধর্ম স্থাপন করেছিলেন, সেই তার জন্ম বৃত্তান্ত নিয়ে রামায়ণ লেখা হয়েছিল, সেটা আমরা হিন্দু ধর্ম পড়ি। এরপরে ভগবান যখন পাঁচ হাজার বছর আগে দ্বাপর যুগে অবতীর্ণ হন, অবতার নেন কৃষ্ণ অবতারে, তখন তিনি সেই ঘটনাকে বা তার জন্ম বৃত্তান্তকে বা তিনি যেভাবে ধর্ম স্থাপন করেছিলেন অসুরদের ধ্বংস করে, সেই সেই ঘটনাকে মহাভারত হিসাবে আমরা পড়ি। এবং এরপরে আমরা আলোচনা করব হিন্দু ধর্মের পুরাণ নিয়ে। আঠারোটি পুরাণ আছে। এই পুরাণগুলিতে রামায়ণ মহাভারতের গল্প এবং বেদের বিভিন্ন বিজ্ঞান বা গল্প নিয়ে আলোচনা করা হয়েছে, বিভিন্ন মুনি ঋষি লিখে গেছেন। পুরাণগুলি মানুষ বেশি পড়ে, সাধারণ মানুষ কিন্তু এই পুরাণগুলিতে সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন ধর্মীয় মানুষ এসে তারা হিন্দু ব্রাহ্মণ সেজে বিভিন্ন রকম মিশিয়ে দিয়েছেন অজ্ঞান তার মধ্যে বেদকে নিচু করার জন্য, হিন্দু ধর্মকে নিচু দেখানোর জন্য। এরপরে আমরা আলোচনা করব বন্ধুরা, হিন্দু ধর্ম থেকে বিভিন্ন ঋষিরা ছটি দর্শন লিখেছিলেন, যেমন তার মধ্যে আমরা বলবো যোগ দর্শন, সাংখ্য দর্শন, মীমাংসা দর্শন বা বেদান্ত দর্শন ইত্যাদি। তো এইগুলিকে ষট দর্শন বা ষটটি দর্শন বলা হয়। এই দর্শনগুলির মধ্যে সাংখ্য দর্শন কপিল মুনির লেখা, এখানে প্রকৃতি এবং পুরুষ নিয়ে আলোচনা করা হয়েছে। এবং সর্বোপরি বেদান্ত দর্শন, বেদের সঙ্গে লাস্ট শেষ দর্শন। এই বেদান্ত দর্শনে আত্মা, প্রকৃতি ও পরমাত্মা এক তত্ত্ব অর্থাৎ অদ্বৈতবাদ নিয়ে আলোচনা করা হয়েছে। এই বেদান্ত দর্শন যখন এরউইন স্ক্রোডিঙ্গার পড়তেন, তিনি বলেছিলেন, এরউইন স্ক্রোডিঙ্গার, আমার অধিকাংশ আইডিয়া বেদান্ত দর্শন থেকে প্রভাবিত। এবং হ্যান্স পিটার ডুয়ের এই প্রফেসর যখন কোয়ান্টাম ফিজিক্সের লেকচার নেয়, তখন তিনি বলেন যে মনে হয় যেন আমি বেদান্তের কথা বলছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।